হরিবল হর্নেট উড়লেই ভাঙছে মার্কিন নৌবাহিনীর লড়াকু জেট। শনির বক্রদৃষ্টি আঁচ করেই ফরাসি ব্রহ্মাস্ত্র বাছে ভারত। বারবার ভেঙে পড়ছে সুপার হর্নেট। মার্কিন আকাশে ছায়া, ভয় ও রহস্য সব একসাথে। একের পর এক দুর্ঘটনা, বিপাকে মার্কিন নৌবাহিনীর গর্ব সুপার হর্নেট। সাতবার ভেঙে পড়েছে, তবু সমাধানহীন মার্কিন যুদ্ধবিমানের বিপর্যয়। আকাশে উঠেই আগুন, রহস্য ঘনীভূত হচ্ছে সুপার হর্নেটের দুর্ঘটনায়। প্রযুক্তির ব্যর্থতা নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? প্রশ্ন ঘুরছে মার্কিন যুদ্ধবিমান দুর্ঘটনা ঘিরে। একের পর এক বিস্ফোরণ, তদন্তে পেন্টাগন ও বিপদের মুখে সুপার হর্নেট প্রকল্প। বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান এখন মার্কিন আতঙ্কের নাম। সুপার হর্নেটের পরপর দুর্ঘটনায় টালমাটাল পেন্টাগন। মার্কিন সামরিক শক্তির গর্বে ফাটল, কেন বারবার ভেঙে পড়ছে সুপার হর্নেট? দুর্ঘটনার পর দুর্ঘটনা, প্রশ্নে মার্কিন প্রতিরক্ষা। কি হচ্ছে সুপার হর্নেটের সঙ্গে দেখুন। টহলদারির সময় আচমকা গায়েব হয়ে যাওয়া কিংবা আকাশে উঠেই ভেঙে পড়া এমন ভয়াবহ দুর্ঘটনা এখন মার্কিন প্রতিরক্ষা দফতরের মাথা ব্যথার অন্যতম কারণ। F thirty five Lightning two এর রহস্যজনক দুর্ঘটনাগুলির পর এবার একই পথে অনুসরণ করছে যুক্তরাষ্ট্রের আরেক আধুনিক লড়াকু jet F A eighteen E F Super Hornet. গত এক বছর ধরেই যুদ্ধবিমান অন্তত সাতবার মারাত্মক দুর্ঘটনার কবলে পড়েছে। প্রশ্ন উঠেছে, সবটাই কি প্রযুক্তিগত ব্যর্থতা নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো পরিকল্পিত নাশকতা? সুপার হর্নেট মার্কিন নৌসেনার অন্যতম নির্ভরযোগ্য মাল্টিরোল জেট। শুধু দুই ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক এই বিমানকে অনেকেই বিমানবাহী রণতরীগুলির মূল স্তম্ভ হিসেবে মনে করেন। মাঝ আকাশে ডগফাইট হোক কিংবা সমুদ্র উপকূলের শত্রু ঘাঁটিতে হামলা, সব দিক থেকে এটি যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির অন্যতম ভরকেন্দ্র হিসেবে বিবেচিত। কিন্তু এই শক্তিশালী জেটই গত দেড় বছরে একাধিক রহস্যজনক দুর্ঘটনায় ধ্বংস হয়ে যাওয়া দুশ্চিন্তা বেড়েছে ওয়াশিংটনের। সবচেয়ে ভয়াবহ দিক, প্রায় প্রতিটি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বহু প্রশিক্ষিত পাইলট, যাদের প্রস্তুত করতে দীর্ঘ সময় ও বিপুল অর্থ ব্যয় হয়। চলতি বছরের ছাব্বিশে অক্টোবর দক্ষিণ চীন সাগরে সংঘটিত দুর্ঘটনা এই রহস্যকে আরও ঘনীভূত করেছে। নিয়মিত টহলদারির সময় আচমকাই জেটটি ভেঙে পড়ে। সৌভাগ্যবশত দুই পাইলট শেষ মুহূর্তে ককপিট থেকে বেরিয়ে প্রাণে বাঁচেন। তবে কেন এবং কিভাবে জেটটি বিধ্বস্ত হলো তার স্পষ্ট উত্তর এখনও মেলেনি। দুর্ঘটনার মাত্র তিরিশ মিনিট আগে একই এলাকায় টহলদারিতে ছিল মার্কিন নৌবাহিনীর একটি সি হক হেলিকপ্টার। সেটি সফলভাবে রণতরীতে ফিরে গেলেও কিছুক্ষণের মধ্যে সুপার হর্নেট ধ্বংস হওয়ার সন্দেহ তৈরি হয়েছে। কোনো অদৃশ্য লেজার অস্ত্র কি নিশানা করেছিল জেটটিকে? মার্কিন নৌসেনা এই সম্ভাবনাও খতিয়ে দেখছে। গত বছরের শেষ দিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র একাধিক বিমান হামলা চালায়। লোহিত সাগর ও ভূমধ্য সাগরের দুটি মার্কিন রণতরীতে তখন মোতায়েন ছিল ডজন খানেক সুপার হর্নেট। সেই সময় থেকে রহস্যজনকভাবে একের পর এক জেট নিখোঁজ হতে শুরু করে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে লোহিত সাগরে আরেকটি ভয়াবহ ঘটনা ঘটে। মার্কিন নৌসেনার ক্ষেপণাস্ত্র বহনকারী রণতরী ইউএসএস গেটিসবার্গ ভুলবশত বন্ধুত্বপূর্ণ গুলি ছুড়ে ধ্বংস করে একটি সুপার হর্নেটকে। বাহিনী অভ্যন্তরীণ সমন্বয়ের অভাবকে দায়ী করা হলেও বহু বিশেষজ্ঞ এই ব্যাখ্যায় সন্তুষ্ট নন। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।